হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা রঙের এই ধরনের কৌটো। আর এই ধরনের যে ওয়াটার কালারের রঙের কৌটোগুলো থাকে মাত্র দশ টাকা দাম, এমন কোনো দামও না। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এই ধরনের রঙের কৌটো তো ব্যবহার করাই হয়ে থাকে। কিন্তু দেখো বন্ধুরা, যদি এই রঙের কৌটোগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু এই রঙের কৌটোগুলোকে আমরা ফেলে দিই। আজকে থেকে এই রঙের কৌটোগুলোকেও খালি হলেও ফেলবো না, যদিও এখানে আমার ভর্তি কৌটো, তা হলেও কিন্তু এই টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি দুটো ডবল টেপ গাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ফেলে দেওয়া জিনিসকেও কিন্তু সুন্দর মতো আজকে থেকে আমরা কাজে লাগাতে পারবো, তার জন্যই কিন্তু আজকের এই টিপসগুলো। তো দেখো এখানে ছোট ছোট টুকরো করে যে ডবল টেপ গামগুলোকে কেটে নিয়েছি, এই ডবল টেপ গামের টুকরোগুলোকে কি করব, এই রঙের যে কন্টেনারের ছোট ছোট ঢাকনাগুলো আছে না পিছন দিকে, তো এই কন্টেনারের ঢাকনার ওপর দিকে এরকম ভাবে লাগিয়ে দেবো। তোমরা চাইলে আর একটু বড় করেও ডবল টেপ গামটাকে কাটতে পারো, তাতে কিন্তু খুব সুবিধা হবে। এবার আমরা কোথায় ব্যবহার করবো বন্ধুরা, আমরা যে ব্রাশ হোল্ডার কিনি কিংবা বাথরুমে যে আমাদের আয়নার নিচে এরকম ভাবে একটা ব্রাশ হোল্ডার থাকে, তার জন্য কিন্তু আমাদের এক্সট্রা করে একটা খরচা করতে হয়। তো আজকে থেকে ব্রাশগুলো রাখার জন্য কিন্তু আমাদের আর কোনো রকম খরচা করতে হবে না। যদি এই জায়গাটা না থাকে আমাদের টয়লেটে কিংবা ব্রাশ হোল্ডার আমরা বাজার থেকে কিনে এনে ব্যবহার করি, তাহলে কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তাই যদি আমাদের কোনো রকম ব্রাশ হোল্ডার না থাকে তাহলে কি করব, তার জন্য যে আমি রঙের কন্টেনারটাকে ঠিকঠাক ডবল টেপ গাম দিয়ে করে নিলাম, এবার এটার মধ্যে কিন্তু ব্রাশ রাখতে পারবো। তার জন্য টয়লেটের যে কোনো একটা দেয়ালে এইরকম ভাবে আটকে দাও। আগেই বলেছি যদি তোমরা একটু বেশি করে আঠা দিতে চাও সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে এটা টাইট মতো আটকে থাকার জন্য। তারপর এখানে সুন্দর মতো ব্রাশগুলোকে হ্যাঙ্গিং করে দাও। তো এইভাবে যদি ব্রাশগুলোকে আমরা হ্যাঙ্গিং করে দিতে পারি একটু গ্যাপ দিয়ে দিয়ে এই রঙ্গোলি কৌটোর মধ্যে, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা ব্রাশগুলো পড়েও যাবে না, ব্রাশগুলোর জন্য আলাদা ব্রাশ হোল্ডারও কিনতে হবে না, আর সুন্দর মতো কিন্তু ওয়াল হ্যাঙ্গিং হয়ে থাকবে। তো যেটা আমাদের ফেলে দিতে হচ্ছিল সেটা দিয়ে যদি সুন্দর মতো এইরকম ভাবে আমরা রিইউজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা হলেও সেভ করতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, টিপসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই করবে, আর ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। এই ধরনের যে চুড়িগুলো হয় আমরা প্রত্যেক মহিলারাই তো হাতে পরি, সেটা যে ধরনেরই চুড়ি হোক না কেন, কাচের হোক বা কোনো রকম মেটালের হোক আর সোনার হোক রূপোর হোক, যেটাই হোক না কেন, তো এই ধরনের চুড়িগুলো যখন একটু ছোট হয়ে যায় কিংবা একটু ছোট সাইজ আমরা ভুল করে কিনে ফেলি, তখন কিন্তু হাতে পরা সম্ভব হয় না। বা হাতে ঢোকানোটা এমন কোনো ব্যাপার না হলেও ডান হাতে কাজের হাত একটু শক্ত হয়েই থাকে প্রত্যেক মহিলার, তো ডান হাতে পরতে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। শুধুমাত্র কষ্ট না, খুব জোরে জোরে টানা হ্যাচড়া করে ঢোকাতে গেলে কিন্তু হাতের ওপরের চামড়াগুলো কেটে যায়, ছিঁড়ে যায়, লাল হয়ে যায়, রক্ত পর্যন্ত বেরোতে পারে। তো কিভাবে আমরা এই চুড়িটা পরবো? অনেকেই আছে চুড়ি পরার সময় যে কোনো অয়েলি জিনিস দেয়, যেরকম ক্রিম বা তেল, এই দিলে কিন্তু যদি মেটালের চুড়ি হয় কিংবা কোনো ইমিটেশনের চুড়ি হয় সেক্ষেত্রে কিন্তু চুড়ির কালারটা ফেড হয়ে যায়। তাই কি করব, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, হাতের মধ্যে এরকম ভাবে একটা পলিথিনের প্যাকেট পরে নাও। তারপর আস্তে আস্তে এইরকম ভাবে যদি ছুরিটাকে হালকা করে পুশ করে দাও, তাহলে দেখবে বন্ধুরা সুন্দর মতো ছুরিটা পরাও হয়ে গেল কোনো কিছুর ব্যবহার ছাড়া। এইভাবে যদি চুড়ি পরে নিই তাহলে দেখবে হাতেও ব্যথা লাগবে না, সুন্দর মতো কিন্তু চুড়িটা পরাও হয়ে গেল। এইভাবে একই রকম ভাবে কিন্তু আমরা চুড়িগুলোকে খুলেও ফেলতে পারবো।
তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের নানান রকম কাজ আমরা করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেক দিনের খাদ্য তালিকায় ভাত, ডাল, মাছ, মাংস থাকলেও একটু অন্যরকম কিন্তু আমাদের প্রত্যেকেরই খেতে মন চায়। ঠিক যেরকম ধরো পোলাও বা ফ্রাইড রাইস, এই ধরনের খাবার তো আমরা কম বেশি করেই থাকি। তো সেরকম এখানে আমি পোলাও বানিয়ে নিচ্ছি। তার জন্য কি করতে হবে, প্রথম আমি কালার দিয়ে এরকম ভাবে চালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার যখন আমরা এই পোলাও জাতীয় খাবারগুলো তৈরি করি, এগুলোর মধ্যে তো বেশ খানিকটা চিনি দিতে হয় যাতে মিষ্টি মিষ্টি ভাবটা আসে। কিন্তু চিনি দেওয়াটাই কিন্তু অনেকের কাছে একটা বিশাল বড় অসুবিধার ব্যাপার হয়ে দাঁড়ায়। কেন বলতো? এই চিনিগুলো যদি পরবর্তী সময় দেওয়া হয় তাহলে শক্ত শক্ত থেকে যায়, ভালো করে মিশতে চায় না, দাঁতে কিচকিচ করে, আর ঠিকঠাক মতো কিন্তু মিশে না গেলেও মিষ্টত্ব ভাবটা আসে না। তো তার জন্য কি করতে হবে, রইল ছোট্ট একটা টিপস। যখন আমরা ভাতের ফ্যানটাকে ঝরিয়ে দেবো, মারটাকে দেবো, তার পরপরই কিন্তু ভাতের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। সেটা যে কোনো ধরনের মিষ্টি জাতীয় পোলাও রান্না বা ফ্রাইড রাইস রান্না করো, যখনই ভাতের মধ্যে চিনিটা দেবে তখনই কিন্তু ভাতের যখন ফ্যানটা ঝরিয়ে নেবে তার সাথে সাথে বা পাত্রটাকে তুলে নিয়ে তারপর বেশ খানিকটা চিনি পরিমাণ মতো ভাতের মধ্যে দিয়ে দাও। তারপর ওপরের দিকের লেয়ারটার মধ্যে ভালো করে এভাবে চিনি মিশিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখো। তো এইভাবে যদি অন্তত দশ থেকে পনেরো মিনিট চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা যায় তাহলে দেখবে বন্ধুরা চিনিটা খুব সুন্দর মতো প্রত্যেকটা ভাতের সাথে মিষ্টি ভাব হয়ে যাচ্ছে। আলাদা করে চিনি কিন্তু তাতে কিচকিচও করবে না আর সুন্দর একটা মিষ্টি ফ্লেভার হবে। কেন বলো তো বন্ধুরা, ভাতটা যখন আমরা উবুর দেবো না তখন কিন্তু বেশ খানিকটা অনেকটা সময় পর্যন্ত ভাতের একটা গরম ভাব থাকবে, আর ওই গরমের মধ্যে কিন্তু চিনিটা গলে গিয়ে সারা ভাতের সাথে মেল্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমরা ফ্রাইড রাইস বা পোলাও বানানোর সময় ব্যবস্থাটা করে নিতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রতিদিন দুধ বা দই আনাই হয়, আর এই ধরনের দুধ বা দইয়ের প্যাকেটগুলো আনার পর আমরা একটা কি ভুল করি বলতো, যখন দুধের প্যাকেটটা বা দইয়ের প্যাকেটটা কাটি তখন কিন্তু এরকম ভাবে কোনাকুনি করে একটা ট্রায়াঙ্গেল শেপ মতো কেটে নিই, আর তারপরে কিন্তু ভেতরের খাবারটা আমরা ব্যবহার করে থাকি। তো এইভাবে যখনই ট্রায়াঙ্গেল শেপ করে কাটবো সেটা কিন্তু সব থেকে বড় ভুল করি আমরা। কেন বড় ভুল করি বলতো? এই ট্রায়াঙ্গেল শেপের যে কাটা অংশটা, সেই অংশটা কেটে যখন আমরা ভেতরের খাবারটা খেয়ে নিই, তারপর যখন এই প্যাকেটটা আমরা ফেলে দিই, এই প্যাকেটটা কিন্তু রিসাইকেল হয়, মানে রিইউজ হয়। আবার কিন্তু এই প্যাকেটটাই ঘুরে ফিরে আবার কিন্তু দেখা যায় যে এই প্যাকেটের মধ্যে দুধ বা দই প্যাকেটিং করা হয়। সব থেকে বড় আমরা ভুল করি এই তিন কোনা শেপ করে এই সাইডটা কাটার ফলে। শুধুমাত্র দুধ বা দইয়ের প্যাকেট না, যেই সমস্ত প্যাকেটগুলোর এরকম ভাবে ওপর দিকে লেখা থাকবে যে এরকম কোনাকুনি করে কাটো, তো সেই প্যাকেটটাই কিন্তু আমরা ওইভাবে কেটে ভুল করি। এবার থেকে ওই কোনাকুনি করে না কেটে এরকম ভাবে বেশ খানিকটা লম্বালম্বি করে যদি এইভাবে দইয়ের প্যাকেটটা বা দুধের প্যাকেটটা কেটে আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এই প্যাকেটটা কিন্তু আর রিসাইকেল হবে না। তবে অবশ্যই কিন্তু বেশ খানিকটা কেটে ফেলতে হবে। আর এইভাবে কেটে তোমরা দেখবে এই প্যাকেট কিন্তু যেমন ব্যবহার করতেও সুবিধা হবে, তেমন কিন্তু এটা আর রিসাইকেল হবে না। তো এই টিপসটা কিন্তু সবার সাথে শেয়ার করে দেবে যাতে পলিউশনটা কিছুটা হলেও কম হয়। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, যখন আমরা চাল একবারে বেশ খানিকটা কিনে আনি তখন তো সেই চালগুলোকে সুন্দর মতো স্টোর করে রাখি কোনো এয়ারটাইট কন্টেনারে।
তো চালগুলো ঠিকঠাক মতো স্টোর করে রাখার পরও দেখা যায় বেশ অনেকদিন হয়ে গেলে চালের মধ্যে নানান রকম ছোট ছোট পোকা দেখা যায়, যার ফলে কিন্তু চালগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়। আর চালের পোকা দূর করার জন্য আমরা নানান রকম টিপস ফলো করে থাকলেও ঠিকঠাক মতো কিন্তু পোকা যেতে চায় না। তাই এখানে আমি একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা সাবানের প্যাকেট। আর এই ধরনের যে সাবানগুলো আমরা যখন ব্যবহার করি তখন সাবান ব্যবহার করা হয়ে গেলে সাবানের যে খালি প্যাকেট থাকে সেই প্যাকেটটাকে কিন্তু ফেলে দিই। আজকে থেকে এই সাবানের খালি প্যাকেটটাও ফেলবো না। কি করতে হবে বন্ধুরা, এরকম ভাবে খালি প্যাকেটটাকে চালের মধ্যে রেখে দাও। তাতে কি হবে বলতো, চালের কন্টেনারের মধ্যে আর কোনো রকম পোকা আসবে না। কেন বলতো, এই সাবানের যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম চালে আর পোকা ধরবে না। হ্যাঁ, তোমরা হয়তো এখন মনে করতে পারো এভাবে সাবানের প্যাকেট রাখলে পরে চালের মধ্যে হয়তো গন্ধ হয়ে যাবে। না বন্ধুরা, কোনো রকম চালের মধ্যে গন্ধ হবে না। তাহলে দেখতেই পেলে সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে এভাবে আমরা ব্যবহার করতে পারি। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। ঝাঁটা তো আমরা বন্ধুরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কিন্তু যখনই আমরা এরকমভাবে ফ্লোরের মধ্যে ঝাড় দিই না, তখন দেখবে ফ্লোরের মধ্যে থাকা ধুলো ময়লা তো এই ঝাঁটার মধ্যে আসেই। বিশেষ করে আমাদের ঘরে যে চুল বা ঝুল এই ধরনের যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁটার এই সুতোর সাথে আটকে যায়, যেটা কিনা আমাদের হাত দিয়ে পরিষ্কার করতে গেলে বারবার হাত নোংরা হয়। আর ঠিকঠাক মতো পরিষ্কার করতে না পারলে এই চুলগুলো কিন্তু এরকমভাবে ঝাঁটার মধ্যে লেগেই থাকে। তো কিভাবে এই ঝাঁটার মধ্যে থাকা চুল বা সুতো বা ঝুল এই ধরনের ময়লাগুলো আমরা পরিষ্কার করতে পারবো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝাঁটার এরকম ভেতর ভেতরে কিন্তু এরকম চুল ঢুকে রয়েছে। তো কিভাবে পরিষ্কার করবো, নিয়ে নিয়েছি এরকম একটা চিরুনি। অনেক সময় হয় পুরোনো চিরুনি আমাদের কাজে আসে না, ফেলে দিই। তো সেই সমস্ত চিরুনি দিয়ে যদি এইরকম ভাবে হালকা হালকা করে আমরা এরকম ভাবে আঁচড়ে নিতে পারি ঝাঁটার মধ্যে দিয়ে, তাহলে দেখবে বন্ধুরা এই চিরুনির মধ্যেই কিন্তু চুল হোক, সুতো হোক বা ঝুল হোক, এই ধরনের ময়লাগুলো চিরুনির মধ্যে আটকে বেরিয়ে আসবে ঝাঁটা থেকে, যার জন্য আমাদের হাত নোংরাও হবে না আর বারবার হাত লাগিয়ে এটাকে পরিষ্কার করতেও হবে না। দেখতে পেলে বন্ধুরা কত সহজে কিন্তু ঝাঁটাটা আমরা পরিষ্কার করে নিতে পারলাম। আশা করবো এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে যে ধরনের প্লাস্টিকের সমস্ত জিনিসপত্র থাকে, সেটা গামলা হোক, মগ হোক, বালতি হোক, যে কোনো জিনিসই এরকম কিন্তু ফেটে যায়। আর ফেটে গেলে কিন্তু এগুলোকে আর আমরা ব্যবহার করতে পারি না। হয়তো দেখা গেল একদম নতুন কিনেছি, ভরা বালতি হাত থেকে পড়ে গিয়ে ফেটে গেল, তো তখন কিন্তু ভীষণই গায়ে লাগে। তো এই ধরনের প্লাস্টিকের যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো আমরা কিভাবে জোড়া লাগাবো? তো এখানে আমি একটা কন্টেনার এরকম ফেটে গেছিল, তার উপরই আমি দেখাচ্ছি। তো হয়তোবা এই কন্টেনারটা আমার আর কোনো দরকার পড়বে না, কিন্তু যেহেতু এটা ফেটে গেছে তাই এটাকেই আমি জোড়া লাগিয়ে দেখাচ্ছি। এই একই রকম ভাবে কিন্তু ঘরে থাকা যে কোনো প্লাস্টিকের জিনিসকেই তোমরা জোড়া লাগিয়ে দিতে পারো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অ্যারালাইট আঠা। তো সমস্ত রকম প্লাস্টিকের জিনিসপত্র জোড়া লাগানোর কাজে কিন্তু অ্যারালাইট আঠাটা সব থেকে বেশি একটা ভালো আঠা। তো এটাকে কিন্তু কি করতে হবে, দুটো আঠার টিউবকে সমপরিমাণ একসাথে মিশিয়ে নিয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। আর এছাড়াও দুটোকে একসাথে না মিশিয়ে তোমরা কিন্তু এরকম ভাবে একটার উপর একটা দিতে পারো। তবে যখনই তোমরা প্লাস্টিকের কোনো ভাঙা কিছু জোড়া লাগাতে চাইবে তখনই কিন্তু এই দুটো আঠাকেই কিন্তু একসাথে অ্যাপ্লাই করতে হবে। এমন না যে একটা দেবো একটা দেবো না, তাতে কিন্তু হবে না। তো এইরকম ভাবে ভাঙা জায়গায় দিয়ে দাও, তারপর বেশ কিছুটা সময় এইভাবে রেখে দাও। তো প্রথম দিকে কিন্তু জোড়া লাগতে একটু বেশি সময় লাগবে। তো কোনো রকম মুভমেন্ট বা নড়াচড়া এই প্লাস্টিকের জিনিসটায় আঠাটা দেওয়ার পর কোনো রকম করা যাবে না। তো বেশ কিছুটা সময় এইভাবে রেখে দেওয়ার পর যখন হালকা হালকা জোড়া লাগতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে এই আঠাটার ওপর দিয়ে দাও বেশ খানিকটা লবণ। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছ তো? হ্যাঁ, লবণ দিয়েও কিন্তু সুন্দর মতো জোড়া লাগানো যায়। কেন লবণ দেবো? যদি আমরা এরকম প্লাস্টিকের যেই সমস্ত ভাঙা জিনিসগুলোকে আঠা দিয়ে আটকানোর পর সেই সমস্ত পাত্রগুলোকে যদি আমরা জলের কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আঠাটা ছেড়ে দিতে পারে। তাই আঠাটা হালকা যখন জোড়া লাগতে শুরু করবে তখন যদি এর ওপর আমরা লবণ দিয়ে দিই তাহলে কি হবে বলতো বন্ধুরা, এই আঠাটা কিন্তু জলের কোনো কাজ করলে আর উঠে যাবে না। আর লবণটা কিন্তু এখানে পাথরের মতো শক্ত হয়ে যাবে আর খুব সুন্দর মতো কিন্তু জোড়া লেগে যাবে, যেটা কিনা কোনো দিনও আর আর অন্য জায়গায় ভেঙে যদি আমরা পাত্রটাকে বাতিল করে দিই সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই ভাঙা জায়গা থেকে যে জোড়াটা লাগাচ্ছি সেই জোড়াটা কিন্তু কোনোদিনও আর খুলে যাবে না। এই লবণটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো পাথরের মতো হয়ে থাকবে। তবে অবশ্যই বেশ কিছুটা সময় কিন্তু এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, তবে গিয়ে কিন্তু এটা জোড়া লাগবে। আমি সম্পূর্ণটা আর জোড়া লাগিয়ে দেখালাম না, একটা কোনা আমি জোড়া লাগিয়ে দেখালাম। এইভাবেই কিন্তু সমস্তটা তোমরা জোড়া লাগিয়ে নিতে পারো। এইরকম ভাবে প্লাস্টিকের কোনো কিছু ভাঙা জিনিস তোমরা ফেলে না দিয়ে এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।